আরভিন, সে হাই।
Say hi.
আসসালামু আলাইকুম বলো সবাইকে।
Askalkum.
তুমি কি আঁকতেছো?
Oh boy.
বল। বি ফর কি হয়? B for
Apple.
A for apple, B for
Apple. B for ball.
ball. Bitter colour কি দেখো,
Peter is the color.
কি কালার বলো এটা?
It.
Red colour. এখন তুমি কি কিসে কালার করতেছো?
ওই যে বল কালার করতেছে।
বল কালার করতেছো। এটা কি কালার করতেছো জানো? Blue, sky blue.
I
তোমার জামাটার কালারও তো স্কাই ব্লু, বুঝেছো? দেখেছো? হ্যাঁ, এটার মতোই তুমি কালার করতেছো।
I ball.
ও, তোমার স্কুলে শিখিয়েছে এটা? আচ্ছা, বাই বলো এখন। See you to see you বলো, বলো সি you.
মতো। See you.